সকাল সকাল এমন healthy breakfast যেমন শরীরের জন্য ভালো, তেমনি রান্না করাও খুব সহজ। আমরা কাবলি ছোলা আর আলুকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি শুধুমাত্র নুন দিয়ে। এবার একটা কড়াইতে আমরা সর্ষের তেল দেব এবং তেলটা গরম হওয়ার জন্য কিছুটা অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমরা প্রথমে দিয়ে দেব কিছু কারি পাতা, তারপরে দেব গোটা ধনে এবং জিরে, সঙ্গে শুকনো লঙ্কা 3টে আর একটা গোটা তেজপাতা। তারপরে আমরা কুঁড়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব, সাথে আদা আর রসুন। খুব বেশি কিন্তু ভাজতে হবে না, যেহেতু এটা কোনো তরকারি হচ্ছে না, তাই খুব বেশি ভাজার দরকার নেই। অল্প অল্প করে ভাজলে অল্প অল্প কালার চলে এলেই আমরা পরবর্তী মশলা হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সঙ্গে স্বাদের জন্য দেব পরিমাণ মতো লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা 2 চামচ ব্যবহার করেছি শুধুমাত্র কালারের জন্য। সঙ্গে দেব জিরে এবং ধনে গুঁড়ো আর খুব অল্প পরিমাণ গরম মশলা। তারপরে আমরা সিদ্ধ করে রাখা কাবলি ছোলার আলুটা দিয়ে দেব। মশলার সাথে এই ছোলা আর আলুটা ভালো করে আমরা মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। যখন এরকম কালার চলে আসবে তখন আমরা দেব উপর থেকে কিছুটা টমেটো সস আর 3 থেকে 4 চামচ টক দই। আপনারা টক দইটা নিজেদের ইচ্ছা মতো একটুখানি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে আমরা দেব কাসুরি মেথি। রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। মিনিট 5-7 লাগে টোটাল রান্নাটা কমপ্লিট করতে, খুব বেশি সময় লাগে না। এবারে আমরা স্বাদটা ব্যালেন্সের জন্য হাফ চা চামচ মতো চিনি দিয়ে দেব। দেখুন যখনই কড়াইয়ের গায়ে হালকা এঁটে এঁটে যাবে জানবেন রান্না কমপ্লিট। একটা পাত্রে নিয়ে নিন। তারপরে মুড়ি, রুটি, পরোটা কিংবা শুধু ব্রেকফাস্টে শসা আর পেঁয়াজ উপর থেকে কুচিয়ে দিয়েও আপনারা খেতে পারেন। এটা যেমন হেলদি তেমন রান্না করাও খুব সহজ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন। ধন্যবাদ।